সবুজের সমুদ্র আর নদীর গহীন ভালোবাসা, এটাই পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন। সুন্দরবন বাংলাদেশের গর্ব, বিশ্বের বিস্ময়। এই বন শুধু গাছ আর নদীর গল্প নয়, বরং প্রকৃতি আর প্রাণীর এক আশ্চর্য মিলনস্থল। আজ জানব সুন্দরবন সম্পর্কে এমন তথ্য যা আপনাকে অবাক করে দেবে। সুন্দরবন বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে এবং ভারতের পশ্চিমবঙ্গ পর্যন্ত বিস্তৃত। এর আয়তন প্রায় এক শূন্য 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 বর্গ কিলোমিটার, যার ছয় শূন্য বাংলাদেশে। সুন্দরবনে প্রায় একশো দুই প্রজাতির স্তন্যপায়ী প্রাণী এবং দুশো সত্তর প্রজাতির পাখি রয়েছে। কি এই বনের সবচেয়ে রহস্যময় প্রাণী হল রয়্যাল বেঙ্গল টাইগার। বিশ্বের বন্য রয়্যাল বেঙ্গল টাইগারের সবচেয়ে বড় আবাসস্থল এখানেই। এখানে আছে চিত্রা হরিণ, বানর, মেছো বিড়াল, গাঙ্গে কুমির এবং অসংখ্য পাখি। প্রতিটি প্রাণী এই জীববৈচিত্র্যের অপরিহার্য অংশ। সুন্দরবনের নাম এসেছে সুন্দরী গাছ থেকে, যা এখানে প্রচুর পাওয়া যায়। উ এই গাছগুলো লবণাক্ত পানি সহ্য করতে পারে। এরা উপকূলীয় এলাকা বাঁচায় বন্যা, জলোচ্ছ্বাস ও ঘূর্ণিঝড় থেকে। এক নয় নয় সাত সালে ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেয়। এ বন শুধু বাংলাদেশের গর্ব নয়, পৃথিবীরও সম্পদ। এক নয় নয় সাত সালে ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেয়। এ বন শুধু বাংলাদেশের গর্ব নয়, পৃথিবীরও সম্পদ। আপনিও সুন্দরবন রক্ষার অঙ্গীকার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গি।